পরীক্ষা শুরু হতে কিছু সময় বাকি, তারপরও স্কুলে আসেননি শিক্ষক শিক্ষিকা। বৃষ্টিতে অপেক্ষায় ছাত্রছাত্রী। ঘটনা উদয়পুর তাতিয়াটিলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। বিদ্যালয় সময় মতো না খোলার ফলে ছেলেমেয়েরা বৃষ্টিতে ভিজে রয়েছে। গত দু হাজার সাল থেকে উদয়পুর মহকুমায় উত্তর চন্দ্রপুর এলাকা বাসী দাবি জানিয়ে আসছিল এলাকায় একটি বিদ্যালয় স্থাপন করার জন্য, যাতে করে এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে। দীর্ঘদিন পর দু হাজার নয় সালে এলাকা থেকে একটি বিদ্যালয় স্থাপিত হয়, যার নাম দেওয়া হয়েছিল তাতিয়াটিলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। স্কুলটি স্থাপিত হওয়ার পর এলাকার ছেলেমেয়েরা এই বিদ্যালয়ে ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। কিন্তু গত কয়েক বছর ধরে বিদ্যালয়ের মান নিম্নমুখী হয়ে যাচ্ছে দেখেও বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো নজর না দেওয়ার ফলে দিন দিন ছাত্র সংখ্যা কমতে থাকে। বৃহস্পতিবার এই বিদ্যালয় সরকারের নিয়ম অনুযায়ী ছিল পরীক্ষা। এই বিদ্যালয়টি প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে, যার শিক্ষক সংখ্যা সাতজন। এর মধ্যে শিক্ষক পাঁচজন ও শিক্ষিকা দুজন রয়েছে। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের অভিযোগ, নিয়মিতভাবে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে আসে না। আজ অর্থাৎ বৃহস্পতিবার বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ক্লাস পরীক্ষা ছিল। সময় ছিল সকাল এগারোটায়। যথারীতি পরীক্ষা দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা সময় মতো বিদ্যালয়ে আসলো। সকাল এগারোটা পর্যন্ত কোনো শিক্ষক বা শিক্ষিকাকে বিদ্যালয়ে দেখা যায়নি। বৃষ্টির মধ্যে ছাত্রছাত্রীরা স্কুল মাঠে অথবা কোনো এক জায়গায় বৃষ্টি ভেজা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তাদের অভিযোগ, প্রায় দিনই বৃষ্টির মধ্যে তাদের ভিজতে হয়। এই ব্যাপারে প্রধান শিক্ষক মধুসূদন মণ্ডলকে জানানো হলেও তার নিরসনে কোনো ব্যবস্থা নেই। এ সমস্ত খামখেয়ালিপনের জন্য ছাত্রছাত্রীরা এলাকার এই বিদ্যালয় থেকে মুখ ঘুরিয়ে দিয়েছে। দাবি উঠছে, বিদ্যালয়টিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ যেন ব্যবস্থা নেয়, সেই দাবি জানানো হয়েছে। এখন দেখার বিষয়, শিক্ষক দপ্তর কি ব্যবস্থা নেই, সেই দিকে তাকিয়ে রয়েছে এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
উত্তর চণ্ডীপুর তাঁতটিলা।
এখন তো প্রায় এক এক এগারোটা কাছাকাছি, অনেক মাস্টার আইসে না, তারা কি সবসময় দেরিতে?
হুম হুম হ্যাঁ, দেরিতে অনেক সময় তাড়াতাড়ি, এবার অনেক সময় দেরিতে আই.
দেরিতে।
আমরা কাছে একটা খবর আছে, তোমরা বলে একটু লেট করে এলে তোমরা বকাবার্তি করে।
হ্যাঁ, অনেকেরা করে দেরিতে আইলে।
হেডমাস্টারের কি নাম?
হেডমাস্টারের নাম কি জানি, আমি কি জানি হেডমাস্টার নাম।
কয়জন টিচার আছে, কয়জন এটা স্কুলে?
টিচার আছে পাঁচজন, ম্যাম আছে দুজন।
মানে টোটাল সাতজন।
তোমরা প্রতি এমনি বৃষ্টির মধ্যে, বৃষ্টির সময় প্রায় বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতে হয় না?
হ্যাঁ, অনেক সময় দাঁড়ায় থাকা লাগে, দেরি করে আইয়ে তারা।
হুম।
তো এখন তো বারিন্দার মধ্যে না, এই বৃষ্টি ভিজতেছ,
হুম হুম দাঁড়ায় থাকা লাগে এদিকে এদিকে।
এই বৃষ্টির মধ্যেই টিচাররা কইছো না তোমরা কিছু কো না,
কই অনেক সময় টিচাররা তো চাইতে না,
গাইড দে না?
হুম, কিছু করে না।
কজন কজন মাস্টার আছে কইছিলা?
পাঁচজন।
পাঁচজন।
মানে শিক্ষক আছে পাঁচজন, শিক্ষিকা দুইজন।
এমনি কি পরে এই যে কি জানি কলেজে মাস্টারের নাম কি জানেন? হেডমাস্টার
মধুসূদন দত্ত মন্ডল।
ও মধুসূদন মণ্ডল। ওনারা বলে পাইছো, তোমরা বলে বকাবাদি করে।
হুম, অনেক সময় করে, অনেক সময় করে না।
দেরি করে আইয়ে।
হুম। আজকে আজকে কি পরীক্ষা আছে?
হ্যাঁ।
কটা থেকে পরীক্ষা?
কয় এগারোটার থেকে।
এখন তো প্রায় এগারোটি বাজে, মানে এখন আইছে না।
হুম।
কি পরীক্ষা?
অঙ্ক আর বিজ্ঞান।
ক্লাস পরীক্ষা নাকি?
হুম। তাতুটিলা এসবি স্কুল।
তাতুয়াটিলা এসবি স্কুল।
হুম।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সেভেনে।
ক্লাস সেভেন। আজকে কি পরীক্ষা আছে না?
হ্যাঁ, আমার পরীক্ষা আছে আজকে।
আহ, ইস- স্কুলে সাত দিনে আইসিনি এখনো?
না।
এখনো আইছে না?
এখনো আসে না।
এখন তো প্রায় এগারোটা বাজে।
হুম।
এখনো আইছে না।
হুম।
তো এই বৃষ্টি যে পড়তেছে, তোমরা কি এ- এইভাবে প্রত্যেক সময় দাঁড়িয়ে থাকতে লাগে?
হুম।
সাত দিন কি প্রত্যেকদিন এই লেটে আয়?
হ্যাঁ।
দেরি করে আয়?
হুম।
তো তোমরা উম, জানাইছো নাকি ওরে?
না, কেউ জানাইছি না আমরা।
তো এই প্রত্যেকদিন তোমরা শিক্ষক দিনের কিছু কোনো আইলে তারা?
না, না, দাঁড়াই থাকি এনে এনে।
সবাই দাঁড়ায় থাকে এইভাবে?
হুম। মনে করে ছাতি লিয়ে দাঁড়ায় থাকে এদিকে, তারপরে ওয়ালে এনে দাঁড়ায় থাকে।
কি নাম হেডমাস্টার?
হেডমাস্টার মধুসূদন মণ্ডল।
কয়জন শিক্ষক শিক্ষিকা আছে এখানে?
শিক্ষক হইল ছয়জন আর সা- পাঁচজন, শিক্ষিকা দুইজন।
সবাই।
হুম।
স্কুলের নাম কি?
তাতুয়াটিলা উচ্চ বিদ্যালয়।
তো তোমরা যে এখানে দাঁড়িয়ে রয়েছো, প্রায় এগারোটা বেজে গেছে, টিচার আইছে
এই বৃষ্টির মধ্যে?
হ্যাঁ।
না কেন?
না।
এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছো?
হ্যাঁ।
তার প্রত্যেকদিন কি টিচার এইভাবে দেরি করেই আছে?
হ্যাঁ, অনেক সময়
হেডমাস্টার কি না?
মধুসূদন মণ্ডল।
মধুসূদন মণ্ডল।
তো এ কয়জন টিচার আছে স্কুলে?
উম, শিক্ষক পাঁচজন আর ম্যাম তিন দুজন।
টোটাল সাতজন। তো তোমরা এই যে বৃষ্টি দিয়ে ভিজতেছো, কিছু ছাত্ররা জানাও না?
জানাইলো তারা কিছু কোনো।
কিচ্ছু করে না। তোমার স্টুডেন্ট কতজন আছে স্কুলে?
উম, আমি তো
এটা
কোন ক্লাসে পড়ো তুমি?
কান্না ওরা।
সেভেনে।
কি হয়েছে?
কি নাম তোমার?
জয়া সরকার।
স্কুলের ক্লাস কটা আছে না এখানে?
হুম, এইট।
এইট পর্যন্ত।
ওয়ান থেকে এইট।
হুম।
হুম।